ইতিহাসের পাতায় এমন কিছু মুহূর্ত আছে যা পড়লে হৃদয় কেঁপে ওঠে এবং ঈমান নতুন করে জেগে ওঠে। ঠিক তেমনই এক অবিস্মরণীয় মুহূর্ত ঘটেছিল পনেরো হিজরিতে, কাদিসিয়ার যুদ্ধের পর, যখন মুসলিম বাহিনী পারস্যের রাজধানী মাদায়েনের দিকে অগ্রসর হচ্ছিল। হঠাৎ তাদের সামনে এসে দাঁড়ায় ভয়াল দিজলা নদী। উত্তাল স্রোত আর গর্জন যেন অগ্রযাত্রাকে থামিয়ে দিতে চায়। আর ঠিক তখনই পারস্য বাহিনী সব নৌকা সরিয়ে নিয়ে সেতু ভেঙে ফেলে মুসলমানদের পথ রুদ্ধ করে দেয়। নদীর ভয়াবহতা দেখে অনেকের অন্তরে শঙ্কা জাগলেও ইসলামী সেনাপতি হজরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাদের জন্য পথ সহজ করে দাও। এরপর এক মুহূর্তও দ্বিধা না করে তিনি ঘোড়ায় চড়ে সরাসরি নদীতে প্রবেশ করলেন এবং তাঁর অনুসরণে পুরো মুসলিম বাহিনী নদীতে নামল। তখন আল্লাহর কুদরতে এক বিস্ময়কর দৃশ্য দেখা গেল। ঘোড়াগুলো পানির উপর দিয়ে হেঁটে চলছে, কেউ ডুবে যাচ্ছে না, সৈন্যদের পা পর্যন্ত ভিজছে না। অল্প সময়ের মধ্যেই পুরো বাহিনী নিরাপদে নদী পার হয়ে গেল। দূর থেকে হতভম্ব পারস্য সৈন্যরা বিস্ময়ে চিৎকার করে বলল, এরা মানুষ নয়, এরা আল্লাহর সাহায্যপ্রাপ্ত বাহিনী। আর এই ঘটনাই ইতিহাসে চিরদিনের জন্য লিখে দিল যে যার ভরসা আল্লাহর উপর থাকে, তার জন্য উত্তাল নদীও আল্লাহ পথ করে দেন।